বাংলাদেশের কাছে টি-20 সিরিজ হার যেন কোনোভাবে মানতে পারছে না রশিদ খান এবং আফগানিস্তানের দর্শকরা। তাই তো বাংলাদেশকে নিয়ে একি বললেন রশিদ খান। রশিদ খান বলেছেন, বাংলাদেশ আসলে ভালো ক্রিকেট খেলেছে এবং সবাই বলে আমরা এশিয়ার দ্বিতীয় সেরা টিম, কিন্তু সেরা টিম বললেই তো হওয়া যায় না। সেরা টিম হতে গেলে আপনাকে ব্যাটে বলে ওরকম পারফরমেন্স দেখাতে হবে মাঠের ভেতরে। যদি আপনি বাংলাদেশের কাছে সিরিজ হেরে যান তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি উগান্ডা এবং নামিবিয়া, স্কটল্যান্ড এদের চেয়েতেও খারাপ ক্রিকেট খেলছেন আপনি। আমরা বর্তমানে বাংলাদেশের সঙ্গে সিরিজ হেরে এটা বড়োভাবে দেখছি না, কারণ আমাদের এই সিরিজটা হচ্ছে আমাদের টি-20-র সামনে যে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলা হবে সেটার প্রিপারেশন। তাই বলে বাংলাদেশকে কি এত ছোট করে কথা বলতে পারে রশিদ খান? এটা যেন রশিদ খানের পুরনো স্বভাব। যে কোনো দ্বিপাক্ষিক সিরিজের আগে অথবা বড় কোনো টুর্নামেন্টের আগে বাংলাদেশকে খোঁচা দিতে ভোলে না কোনোভাবে রশিদ খান। এবং এছাড়া আফগানিস্তানের যত দর্শক আছে এবং যত ইনফ্লুয়েন্সাররা আছে তারা সবাইকে বা সবাই বাংলাদেশকে ছোট করে কথা বলেছে। তারা যেন বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের হার কোনোভাবেই মানতে পারছে না। তাই তো ওরা বলছে আফগানিস্তান যদি বাংলাদেশের সঙ্গে সিরিজ হেরে যায় তাহলে পাকিস্তানের সঙ্গে কি করবে। তাছাড়া ইন্ডিয়ার কিছু ধারাভাষ্যকার এবং ইন্ডিয়ার কিছু ফালতু চোদা সাংবাদিক আছে, তারাও একই কথা বলেছে। তাছাড়া আফগানিস্তানকে আসলে বাংলাদেশের চাইতে ভালো ক্রিকেট খেলে? সম্ভবত মনে হয় তো না যে বাংলাদেশের চাইতে আফগানিস্তান ভালো ক্রিকেট খেলে। এখানে কথা বলার কারণ হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের দক্ষতা। বাংলাদেশের ব্যাটারের দক্ষতার জন্য কিন্তু আফগানিস্তানের ক্রিকেটাররা এবং আফগানিস্তানের মানুষেরা বাংলাদেশের দলের বিপক্ষে কথা বলতে পারে। তার কারণ হচ্ছে প্রথম ইনিংসে আপনারা দেখতে পেরেছেন, প্রথম ম্যাচে কিন্তু কোনো উইকেট ছিল না, 109 রান 11 ওভার শেষে, এবং 120 রানের ভিতরে 6টি উইকেট চলে গেছে বাংলাদেশের। তাই তো আফগানিস্তান হয়তো বা বাংলাদেশকে এত ছোট করে কথা বলতে পারে। আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশের চেয়ে আসলে কি আফগানিস্তান ক্রিকেট টিম বেটার একটা টিম? তাছাড়াও বাংলাদেশের টপ অর্ডারের 4 থেকে 5 বছর ধরে একই যেন অবস্থা, কোনোভাবে যেন অবস্থা দূর হচ্ছে না। পঞ্চপাণ্ডব বিদায় হওয়ার পর থেকে বাংলাদেশের টপ অর্ডারে যেন ধস নেমে গেছে। যেরকম এশিয়া কাপে সুন্দরভাবে সুযোগ ছিল বাংলাদেশ যেন ফাইনালে খেলতে পারে, এটা যেন হেলায় হারিয়েছে। তাছাড়া আফগানিস্তানের সঙ্গে যদি সিরিজ হেরে যেত তাহলে কি হতো? এই দেশেরই বাংলাদেশেরই এমন একটা ক্রিকেট টিম আছে যেই ক্রিকেট টিমের খেলা কোনো টিভি চ্যানেল আগে দেখাতে যেত না, অথবা সম্প্রতি সময় কিছুদিন আগে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান সিরিজের খেলা কোনো টিভি চ্যানেল দেখাতে চায়নি। অবশেষে বিসিবি বিটিভিতে খেলাটা দেখিয়েছে। সো বাংলাদেশের ক্রিকেট নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।